Hello everyone, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন করে শর্ট ব্লগ। আর আমার এই কালো কুলো চেহারা দেখে হয়তো বা ভয় পাচ্ছ, ভয় পাওয়ার কোনো কারণে, কারণ আমি হচ্ছে রান্নাঘরে আসলাম একটা পুডিং বানানোর জন্য। এই পুডিংয়ের ক্যারামেল বানাই বানানোর তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমি মেন প্রসেসে যাব। এখানে দুধ আছে। তো আজকের মেনলি হচ্ছে পুডিংটা বানানোর একটাই রিজন, সায়রা বাবুর ভাত মুখে ওকে যদি কিছু একটা নিজের হাতে না তৈরি করে দিই তাহলে কেমন না, এর জন্য হলো পুডিংয়ের প্রস্তুতি নিচ্ছি। যাই হোক, আমার ক্যারামেলটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর বাদ বাকিটা আমি তো তোমাদের একদম শেষে দেখাবো। দুধের দুধটা হচ্ছে দেড় লিটার দুধটাকে আমি তিনশো আধা কেজির একটু বেশি করেছি, আর একটু হালকা ঘন, বেশি ঘন করতে না। আর এটা হচ্ছে গায়ের দুধ, এমনি দেশের মানে দেশি গায়ের দুধ। যাই হোক, পুডিংটা হয়ে গেছে, ওইটা আমার নিতে মনে নাই। আর এখানে হচ্ছে আমি তোমাদেরকে বেবি ড্রেসটা দেখাচ্ছি, যেটা যেটা কিনা সায়রা বাবু পার্টির দিন পরবে। এটা হচ্ছে বাবুর জুতা, তারপর হচ্ছে বাবুর ড্রেস। বাবুরা হচ্ছে টোটালি তিনটা ড্রেস কেনা আছে। হেয়ার ব্যান্ডটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর হেয়ার ব্যান্ডের পিছনে অনেক কাহিনী আছে, যেটা কিনা বলতে গেলে নেক্সট।
তো হ্যালো এভরিওয়ান, আজকের মেকআপটা আমাকে কে করে দেবে জানো? এই কালো চেহারাটা একটু পরে সুন্দর করে দেবে কে?
কালো চেহারা কি আজব তো, কালো চেহারা কালোই থাকবে, সুন্দর হবে।
যাক একটু মানে সুন্দর হবে, সুন্দরটা করে দেবে কে? মেকআপার হচ্ছে Iti,
Yes, makeup artist.
Makeup artist হচ্ছে ইতি। আর এই যে সে তো অলরেডি রেডি হয়ে গেছে, সে এখন চলে যাবে আমাদের সো what.
আমার হেয়ার ব্যান্ড পরে আছে, যা।
আচ্ছা যাই হোক, আজকে আমাদের ব্লগটা হবে খুবই সুন্দর, সবাই দেখবা, দেখতে
তোমার মানে আমার, আমার মানে দেখতে থাকো।
এখন রেডি হও, কথা না বললে।
থাকো। এখন রেডি হয়ে তোমাদের সাথে ম্যাজিকের মতো আসছে।
কোন জামা পরবো? অ্যাকচুয়ালি আমার দুইটা শো অফ হয়ে অ্যাকচুয়ালি আমার তিনটা জামা তো, এর জন্য
তুমি কোনটা তুমি কোনটা পরবা বুঝতে পারছো না?
গাইস শো অফ করতেছে, শো অফ করতেছে।
এখানে আমাকে বলতেছে সে ড্রেস কোনটা পরবে জানে না, বুঝতেছে না। সে পার্টির জন্য তিন চারটা ড্রেস কিনছে, সে এখন ডিসাইডই করতেছে না। আর এখানে ইতি আমাকে মেকআপ দিয়ে শুরু করলো, আর এটা দেখতে হলে একটু ওয়েট করো।
সত্যি করে বলো আজকে আমার মেকআপ লুকটা কেমন হয়েছে?
অনেক বেশি সুন্দর হয় না এখন আপুর চুল ভেজে আছে, যখন শুকাবে তখন আরো বেশি সুন্দর লাগবে।
আর একটা কথা কি, একটা সময় আমি তোমাকে সাজাই দিতাম, মানে তোমাকে আর সানজিদাকে, আর আজকে আমাকে তোমরা সাজাই দিছো।
হুম, আগে আপুর কাছে সাজার জন্য কান্না করতাম যে সাজাই দাও সাজাই দাও, মানে খুব বেশি সাজাইতো, বাট ওইটাই ভালো লাগতো, আর ওইটা অনেক কিছু মনে হইতো।
জি না, তখনের জন্য বেস্ট ছিল, এটা বলো না ইতি।
হ্যাঁ এটা ঠিক।
আর আমি বিশ্রী সাজাই না, কিন্তু এখন আমি সাজ ভুলে গেছি।
আগে আপুই মেহেদি প্লাস সাজায় সবকিছু তো, এখন তুমি সাজগুলো না, এখন যুগের সাথে সাজ আপডেট হয়েছে, তো তুমি আপডেট সাজতে পারো অনেকে।
এখন আমাকে শিখাবা তোমরা, তোমাদের কাছ থেকে এখন শিখবো।
হ্যাঁ কিন্তু শিখাই দিলাম আজকে, টাকা দিও।
আসলে শিক্ষার কোনো শেষ নাই, ছোট বড় যাই বলো সবার কাছ থেকে শিক্ষা যায়।
হুম হুম,
যেমন এই যে এখন তোমাদের কাছ থেকে শিখতেছি।
যে টাকা দিও কিন্তু, তোমাকে মেকআপ করে দিছি।
এটা কোন ধরনের কথা? দেখেন দেখেন দেখেন,
তো গাইস আমরা রেস্টুরেন্টে চলে গেছিলাম, বাট বড় আপু কি ভুলে গেছিলাম বলো?
বাবুর হেয়ার ব্যান্ড
এন্ড বাবু তো আর আমাদের তো মেকআপ করতে পারে না, যে ওকে গর্জিয়াস লাগছে, ওর গর্জিয়াসটা ছিল আজকে হেয়ার ব্যান্ডটাই। সো এখন আমি আর বড় আপু আবার যাচ্ছি, আর আমি চুইংগাম আনতে ভুলে গেছিলাম, এন্ড আমার চুইংগাম লাগবেই। সো এখন আমি আর যাচ্ছি।
কেমন লাগতেছে আমার আমার সাথে রিক্সায় বসে তোমার?
ভালোই লাগতেছে, ওর সাথে আমার খুব কমই রিক্সায় বসা, বেশিরভাগ শান্তিদা এবং রুবি আপু আর অন্তর আপুর সাথেই বসা।
এখন আমরা ভাবতেছি হয়তো বা বাইরে থেকে ফিরনি নিয়ে যাব, দেখা যাক, কারণ এখানে পাওয়া যায় না ফিরনিটা।
এখানে কিনা এসে দেখি বাবা মেয়ের ফটোশুট হচ্ছে, যে যেই ফটোশুটগুলো দেখতে হলে একটু ওয়েট করতে হবে, আর পিকচারগুলো অনেক সুন্দর হয়েছে, করতে হবে পিকচারগুলো।
একটু ওয়েট ও হচ্ছে আমার সুইট বোন।
অনেক কিউট। হাই দাও, হাই হাই দাও। বাই। নানু, তুমি একা একা কি করো?
একা একা বসে আছি, আর কি করব, গল্প করি একা একাই, টেবিলের সাথে গল্প করি।
ও
অলমোস্ট সবাই চলে আসছে আমার ভালোবাসার মানুষগুলো, আর এদেরকে লাঞ্চ দেওয়ার জন্য একটু পরেই লাঞ্চ রেডি হয়ে যাবে। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে অলমোস্ট, আর আমরা পাশেই বসে আছি। আমাদের এখনো অনেক, আর যারা চলে এসেছে এই পার্টিতে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পার্টিতে অ্যাটেন্ড করার জন্য।
সায়রার।
অবশ্যই দোয়া করবেন সায়রা যেন অনেক বড় হয়, ভালো মানুষ হতে পারে।
তো এখানে আমার একমাত্র নানি, মামা, মামি খাচ্ছে। আরে এই যে আমার মামা তো ভাই। এখানে হচ্ছে আমার কলিজার মেয়ে এইটা, আর এটা কলিজার মেয়ের আম্মু, আর এই যে আরেকটা। মাইন্ড করবা না, ঠিক আছে? কারণ ও হচ্ছে আমার অনেক বছরের পুরাতন মেয়ে। এই আলিদ, হাই দিয়ে দাও। এই যে এঞ্জেল, হাই দাও, হাই হাই। বৃষ্টির বোন, বৃষ্টির আম্মু, হাই, সে হাই। হ্যালো মেয়ের জামাই আর মেয়ে, আর এই যে আমার একমাত্র বয়ফ্রেন্ড, নাকি মাত্র বর না, আমার বাবা। এই হ্যালো, এই ননদিনী, এই দেবর। সে খাওয়াই দিছে। তো গাইজ এখানে আমাদের সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আমরা দুই বোন একদম ম্যাচিং, তাই না? আসলে কিন্তু আমরা ম্যাচিং করে নিয়ে হয়ে গেছে। এটা পসিবল হয়েছে অন্তরার জন্য।
অন্তরার জন্য, অন্তরা হচ্ছে আমাদের রোজারি দিয়ে দিছিল, বাট একসাথে এখন পড়া হয়েছে।
একসাথে পড়া হয় না। আমারটা আজকেই পড়ছি, তুমি আগে পড়ছো না?
হ্যাঁ, এর আগে আমি পড়ছি। আচ্ছা, এখন আমি
সব থেকে বড় কথা, সাত সমুদ্র পাড়ি দিয়ে তালহা এসেছে আমাদের পার্টিতে। ওর মুডটাও একটু অফ, আর চার ঘন্টা লাগছে আসতে।
আমার ব্লগে ফার্স্ট টাইম ফিরোজ কবির আর হচ্ছে রুমি, নাকি? তোমরা কি করতেছো?
গল্প করতেছি।
আর এই যে তোমার ফ্রেন্ড না, হাই হাই দিয়ে দাও।
খাইতে দেয় না তাড়াতাড়ি, না খায় বসায় রাখছে।
তুমি লেট করে আসছো, তুমি লেট করে আসছো কেন? তুমি লেট করে আসছো।
তাড়াতাড়ি দেন।
মানে এঞ্জেল, মানে ওকে আমরা আদর করে এঞ্জেল ডাকি, এঞ্জেল আর এঞ্জেলের বাবা উঠেছে ছাদে। তাই আমি বললাম হাই দিয়ে দেয়া, বললো হাই। মানে আমার মেঝো মেয়ে সামিয়া অনেক অন্তরার রাকিব অনেক লেট করে আসছে, আর সায়রা বাবুর কেক এখনো কাটা হয়নি। আমরা বলতেছি চলো ভাত মুখের কেকটা কাটে। কেকটা অনেক সুন্দর ছিল, যে দেখতে সুন্দর হয়েছে তা না, খেতেও অনেক ইয়ামি।
কে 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 কে
অন্তরা, ঋতু এরা ফটোশুট করতেছে বাবুর সাথে, বাবুর সাথে কিছু ছবি। সামিয়া মানে ও অনেক ফুলফিল ব্লগটা নিতে পারেনি, সবাই ফটোশুট করতেছে, এটা ওটা, সানজিদার ভিডিও করা, সবকিছু মিলে অনেক ব্যস্ত ছিলাম। আর এখানে সবাই মিলে দাঁড়িয়ে কেক কাটবো, অন্তরাকে বলতেছে আসো কেক কাটি, বাবুকে কেক মম। সায়রা বাবু ছয় মাসে পড়ে গেছে, এখন থেকে সায়রা বাবু সব খাবে।
যা কি যা কিনা এতদিন খেতে মানে সবারই আফসোস, সায়রা কেন খায় না কেন খায় না। এখন থেকে সায়রাকে বেশি বেশি করে সবাই খাওয়াবে। আর সায়রাকে অনেক ভালোবাসে সবাই, সবাই অনেক ভালোবাসে। এই ভালোবাসা মানে ও আমার তিন নাম্বার মেয়ে বলে, মানে আমার তিনটা মেয়ে হয়েছে, আমি ভাবিনি কখনো ওকে এত ভালোবাসা পাবে সবার কাছ থেকে। অনেক ভালোবাসে সবাই, রুমি, অন্তরা, রীতি, তারপর সানজিদা, সামিয়া, সবাই আমার ফ্যামিলির সবাই সায়রাকে অনেক ভালোবাসে। ও অনেক ভাগ্যবতী, বলা যায় অনেক ভাগ্য নিয়ে জন্ম নিচ্ছে। মানে বিয়ে জন্ম হওয়ার এক সপ্তাহের ভিতরে ওর খালামণি ওকে গোল্ড গিফট করছে, যেটা কিনা কোনো পার্টি অনুষ্ঠান ছাড়াই। আসলে এটা কয়জনের ভাগ্যে মিলে, এটাই আমি বলতে চাচ্ছি। আসলে এটা কোনো সোহাব করার মতো কিছু না। মেয়ে বলেই যে তাকে অবহেলা করতে হবে, তার প্রতি কোনো ভালোবাসা থাকবে না, এটা টোটালি রং। মেয়ে মানুষের সায়রার থেকেই পেয়েছি। সায়রা অনেক ভাগ্য নিয়ে জন্ম নিছে, যেটা সত্য কথা। অনেক হাজারো বিপদের মাঝ থেকে সায়রাকে পেয়েছি। আর সায়রাকে পেয়ে আমরা সবাই খুব হ্যাপি। আমার ছেলে হয়নি, কোনো আফসোস নেই। মানে আমার বোনেরা কখনো আমাকে এই আফসোসটা করতেই দেয় না, মানে সুযোগই দেয়নি। আমার বোনরা আমাকে এতটাই ভালোবাসে আর আমার বাবুটাকে অনেক ভালোবাসে। সবাই সায়রা বাবুর জন্য অবশ্যই দোয়া করবেন, যেন সায়রা বাবুর আগামীতে আরও ভালো কিছু হতে পারে, ভালো কিছু করে আপনাদের দেখাতে পারে এই ছোট্ট শিশুটা। সব থেকে বেশি ইন্টারেস্টিং হচ্ছে ইতি এত ছোট মানুষ কীভাবে যে পাকনামিটা করছে আমি নিজেও জানি না। সায়রা বাবুর জন্য হাতের রিং আনছে, এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, প্রিটি একদম ওর হাতে বসে গেছে। আর এই মানে ইয়ে হাতের রিংটা এত কিউট হয়েছে, ঋতুও বলতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তো গাইস বাবু দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর একটা গিফট পাইছে, এটা হচ্ছে ইতির তরফ থেকে।
মানে সবাই এখানে অন্তরা বলতেছে যে
আর এখানে আরো অনেক অনেক গিফট পাইছে। বা ঠিক আছে, যেখানে যেটা মন চায় খাবা পরবা, তোমার বোনের মতো এমন কিপটামি করবা না। নাও দেখো, এই তুই মুখে যাস কেন?
কিন্তু ও কেমনে টাকাটা ধরছে জাস্ট দেখো। আমার এই টাকাটা বুঝছি তোর বুঝছ
চুড়িটা এখন কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ গাইস, আমি যখন ওকে চুড়িটা দিয়েছিলাম ওর আসলে তখন এটা হাতে কি মানে ওর কোথাও ফিট হচ্ছিল না, বাট এখন হ্যাঁ ফিট হয়ে গেছে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ তুমি বড় হও, তোমাকে আমি আরেকটা চুড়ি কিনে দিব, ঠিক আছে?
ওই হাতে
আমার মেয়ে হলো অনেক ভাগ্যবতী, আমার বোনেরাই মানে মামার মামার কাজ করে দিয়েছে, একজন চুড়ি দিয়েছে, একজন আংটি দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
ভাগ্যবতী বানাই দিছে। আমো তাহলে একটা কাজ করি, ওকে নেক্সট আমি চেন দিই একটা গোল্ডের, কি বলো?
হ্যাঁ দিব ইনশাআল্লাহ, বড় হইতেছে তো। তিন নাম্বার মেয়েকে বেশি বেশি করে দিতে হবে কি, আমার বোনও কিন্তু তিন নাম্বার।
হ্যাঁ
ও ওই যে
গাইস, আমিও তিন।
তো গাইস প্রায় ছয় থেকে সাত ঘন্টা পরে ফাইনালি এখন বাসায় যাচ্ছি।
গাইস দেখেন এতগুলো গিফট সব আমার হাতে দিল।
সামিয়া তো গিফট হাতে নিয়ে অনেক পেরেশানি, আর বাবু তো আজকে অনেক হ্যাপি, অনেক গিফট পেয়েছে। সব গিফটের ব্লগটা অবশ্যই সানজিদা স্নিগ্ধার চ্যানেলে দেখেছো। আর দেখো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ আর কি অবস্থা।
সায়রার।
ভাতমুখী অনুষ্ঠানে সবাইকে টাইম দেওয়ার চেষ্টা করছি, যদিও কোনো ভুল হয়ে থাকে কেউ মনে কষ্ট নিবে না। সবাইকে thank you এত দূর থেকে আসার জন্য। আর আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না।